ওই পাশে বসে
হচ্ছে। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর এই ব্লগটা হচ্ছে আমার ননদের গায়ে হলুদের ব্লগ। তো এখানে দেখতে পারতেছেন আমার এক ননদ আর এক ননদকে হচ্ছে হাতে মেহেদি পরাই দিচ্ছে। শ্বশুরবাড়িতে প্রথমবার কারুর বিয়েতে অ্যাটেন্ড করতেছি। আসলে সচরাচর দেখা যায় যে পরিবারের ভিতরে বিয়ে শাদী থাকলেও সময় সুযোগ করে আসা হয় না। আর এই বিয়ের ডেটটা যেহেতু ঈদের পরপরই দেওয়া হয়েছে, তাই এবারের বিয়েতে আমরা থাকতে পারছি। আর বিয়ে উপলক্ষে কিন্তু আমার ননদেরাও চলে এসেছে, ফুফাতো ননদেরা। সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে আমাদের তো বেশি আনন্দ হচ্ছে। বিয়ের থেকে এই আনন্দটাই বেশি যে সবাই আমরা একসাথে হতে পেরেছি। আমার ননদগুলোকে তো মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে। সব কয়েকটা তো রূপবতী, গুণবতী, কেশবতীও দেখেন। তো ওদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। আমিও রেডি হয়ে গিয়েছি। এই যে আমি হলুদ আর গোলাপি একটা মিক্সড শাড়ি পরে নিয়েছি। তো এই শাড়িটা আমি কিনেছিলাম আমার গায়ে হলুদে পরার জন্য, কিন্তু আমার ভাগ্য খারাপ, আমার গায়ে হলুদ বিয়ের কোনো ওইভাবে অনুষ্ঠান করা হয়নি। সো আমার এই শাড়িগুলোও পরা হয়েছিল না। তো এখন কোনো কোনো প্রোগ্রামে আমার এই শাড়িগুলো পরা হয়। যাই হোক, সেজে গুজে আমরা হচ্ছে যেখানে প্যান্ডেল সাজিয়েছে ওখানে গিয়ে কয়েকটা পিকচার তুলে নিয়েছি। বাট এত পরিমাণে গরম, সাজগোজ মনে হচ্ছে গলে গলে পড়ে যাবে আর কি। তো বিয়ে শাদিতে একটু সাজগোজ না করলে আর কবে করা হবে, তাই একটু বেশি করেই সাজুগুজু করে নিয়েছি। আমার আরশিয়াকেও আমি একটা ড্রেস পরাই দিছি, এটা আমার আম্মু ওর জন্য তৈরি করে দিয়েছে। তো যাই হোক, আমি যেহেতু ভেবেছিলাম হলুদ আর গোলাপি এই শাড়িটা পরবো, তাই আরশিয়ার জন্য আমি এই কালারেরই গোলাপি কালারের ড্রেসটা তৈরি করতে বলেছিলাম আম্মুকে। যাই হোক, আমার মেয়েটা ড্রেসটা পরে বেশিক্ষণ থাকতে পারেনি, কারণ ওর তো প্রচণ্ড গরম, আর ওর গরমের কারণে আমরা এখন বাসায় চলে এসেছি। যেহেতু ওইভাবে শাড়ি পরে থাকার অভ্যাস নেই, খুবই গরম লাগছিল, তাই ভাবলাম যে কয়েকটা ঝটপট করে পিকচার টিকচার তুলে একটু ভিডিও করে তারপর ড্রেসটা চেঞ্জ করে নিব। আর এখানে আমার ছোট্ট আর একটা ননদ তো সে টিকটক ভিডিও করতেছে, মাশাআল্লাহ তাকে কিন্তু হলুদ শাড়িতে জাস্ট পরীর মতো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে ওকে দেখতে। তারপর ভাবলাম যে যাই, আপনাদেরকে নতুন বউকেই তো দেখানো হয়নি, নতুন বউটাকে দেখাই আসি। নতুন বউকে তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আগে ওকে অনেকবার দেখা হয়েছে, বাট মনে হচ্ছে এইবার ওকে সব থেকে বেশি সুন্দর লাগতেছে। আমাদের আসলে অঞ্চলে অনেকেই বলে যে বিয়ের সময় নাকি মেয়েদের চেহারা অনেক বেশি সুন্দর হয়। তো সত্যি ওকে দেখে মনে হচ্ছিল ওকে অনেক ফ্রেশ এবং অনেক সুন্দর লাগছিল।
আর বললামই তো প্রচণ্ড পরিমাণে গরম, এর ভিতর আবার ছিল না কারেন্ট, তাহলে বোঝেন অবস্থাটা কি, পুরাই খারাপ অবস্থা ছিল। গরমেতে মনে হচ্ছিল যে নিঃশ্বাস নিতেই পারবো না, এতটা পরিমাণে গরম ছিল। তো ওকে হচ্ছে পাখা দিয়ে যে বাতাস করছিল, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। তো এখন আমরা হচ্ছে এখানে বসে কয়েকটা পিকচার তুলবো, এই কারণে বসে পড়লাম, কারণ পরে আর সিরিয়াল পাওয়া যাবে না। তাই বসে পড়েছি পিকচার তোলার জন্য। মাশাআল্লাহ ওকে তো অনেক বেশি সুন্দর লাগছে, কাঁচা ফুলের গয়না দিয়ে সেজেছে, মাশাআল্লাহ ফুল দিয়ে সেজেছে, আর ফুলের মতো সুন্দর লাগছে দেখতে। সবার জন্য দোয়া করবেন, যেহেতু নতুন জীবনে পা দিচ্ছে, নতুন জীবনে যেন অনেক অনেক খুশি থাকে। আর এই দিনটা তো প্রতিটা মেয়ের জন্যই খুব বেশি স্পেশাল। আর এখানে দেখেন কত বেশি মানুষ, অনেক মানুষ ছিল।
দেখা দে, দেখা দে। ইসমা তুই মিষ্টি খেলে তোর বাপও।
ওই পাশে বসে হলুদ দিয়ে ওই পাশে বসে ইয়ে করে ছবি উঠে আসে চলে আসে।
এ দাও রে মুরগিরা দাও।
আবার কে দিবি? আবার কো।
বড় লোক তোরাই।
কি তোমার বক্তব্য কি?
আমার টাকা নেই, হলুদ মাখাইতে টাকা লাগবে, তো হচ্ছে টাকা দিচ্ছে না। তুই টাকা দিলে যাবো হলুদ মাখাইতে।
তাই
কি কর? ওরে মানি ব্যাগ ধরে দিয়ে দিছে, সবগুলো দিয়ে আসবো।
দাও
ঠিক আছে, মানি ব্যাগটা নিয়ে নিলাম তাহলে, আর মনে রাখো।
দাও আমাকে দাও।
এই দেখো ভিড়ের ভিতরে নিয়ে নিচ্ছে।
তুমি যাও, ওরা নিয়ে যাও,
চলো চলো চলো, আমরা এখন
যাও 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 যাও, হাঁটো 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 হাঁটো, তাড়াতাড়ি যাও। তো এখন Meem যাচ্ছে তার ননদকে হলুদ মাখানোর জন্য। ওরা তুলে দে, তুলে দে,
না লাগবে না, তুমি খাবে? নাও নাও, তুমি আগে খেয়ে নাও।
দাও হলুদ দাও, হলুদ দাও, হলুদ দাও।
ছবি তুলে দেবো। আচ্ছা।
আমি হলুদ লাগানো শেষ করে বাসায় চলে এসেছি, কারণ আরশিয়া খুবই ডিস্টার্ব করছিল, ওকে ড্রেস চেঞ্জ করে দিলাম। পরে আমরা সন্ধ্যার দিকে আবার বের হলাম, কারণ নতুন বর আসবে আর কি। তো আমরা এখানে দাঁড়াইছিলাম, তো নতুন বর আসার খবর শুনে একটু আগাই গেলাম। আচ্ছা, আজকে যেহেতু গায়ে হলুদ ছিল, তো আজকে আবার বিয়ে হবে, মানে বিয়ে বলতে এমনি কয়েকজন এসে বিয়ে পড়ায় তারপর যাবে। তো এই কারণে হচ্ছে নতুন বর এসেছে, সাথে কয়েকজন এসেছে, আর কালকে মেন অনুষ্ঠান হবে আর কি।
বড় সিএনজিতে এদিক দিয়ে যাবি দেখো।
আমরা ভালো সময় বের হয়েছি, নতুন বরকে দেখতে পারবো এখন, এন্ট্রি নিবে। না না না,
সাজাচ্ছেন আমার কাছে
ভাই তুমি সাইড দাও, ওই যে খাচ্ছে, ওইটা মনে হয় বর। হুম,
বর গেছে স্কুল, আমার বরে খিট পায় না, উঠে গেছে।
আর সে এখানে তুমি কি করছো মা? নাচ করছো? আর সে এখানে দেখেন নাচ করতেছে। তো আমরা হচ্ছে বর দেখার পরে সবাই মিলে একটু গল্প গুজব করতেছিলাম। এর ভিতরে আরশি আবার চলে গেছে নাচও করার জন্য, তাই না মাম্মি? বলো হ্যাঁ, আমি নাচই করছি।
হ্যাঁ। তাই তো।
চাচু সাথে আবার ফুপ্পি।
আইবা আইবা।
হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন হচ্ছে বাসায় চলে এসেছি। আর এর ভিতর বিয়েও পড়ানো হয়ে গিয়েছে। আর এদিকে বিয়ে পড়ানোর পরে এই যে এই খাবারটা দেয়, তো মা নিয়ে এসে দিচ্ছিল। আর আমি এই সাইডে কড়াইয়ে যে রান্না বসাই দিয়েছি, এটা হচ্ছে আমার আরশিয়ার জন্য নুডলস করব। তো আজকের ব্লগ এই পর্যন্তই। জানি না আপনাদের কাছে আমার আজকের ব্লগ কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।